আয়াত ২২।
سيقولون ثلاثة رابعهم كلبهم، ويقولون خمسة سادسهم كلبهم رجما بالغيب، ويقولون سبعة وثامنهم كلبهم، قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل، فلا تماري فيهم إلا مراء ظاهرا، ولا تستفتي فيهم منهم أحدا.
কেউ কেউ বলবে তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি ছিল তাদের কুকুর। এবং কেউ কেউ বলবে তারা ছিল পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। গায়েবী বিষয়ে অনুমানের উপর নির্ভর করে। আবার কেউ কেউ বলবে তারা ছিল সাতজন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আমার রবই তাদের সংখ্যা ভালো জানেন, তাদের সংখ্যা কম সংখ্যক লোকই জানে। সুতরাং সাধারণ আলোচনা ছাড়া আপনি তাদের বিষয়ে বিতর্ক করবেন না এবং এদের কাউকেও তাদের বিষয়ে জিজ্ঞেস করবেন না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ থেকে জানা যায়, এ ঘটনার ২৭৫ বছর পরে কোরআন নাজিলের সময় এর বিস্তারিত বিবরণ সম্পর্কে নাসারাদের মধ্যে বিভিন্ন ধরনের কাহিনী প্রচলিত ছিল। তবে নির্ভরযোগ্য তথ্যাদি সাধারণ লোকদের জানা ছিল না। বেশিরভাগ ক্ষেত্রে মৌখিক বর্ণনার সাহায্যে ঘটনাবলী চারিদিকে ছড়িয়ে পড়ত এবং সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে তাদের বহু বিবরণ গল্পের রূপ নিত। তবুও যেহেতু তৃতীয় বক্তব্যটির প্রতিবাদ আল্লাহ করেননি, তাই ধরে নেওয়া যেতে পারে যে সঠিক সংখ্যা ৭ই ছিল। তাছাড়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলতেন, আমি সেই কম সংখ্যক লোকদের অন্যতম যারা তাদের সংখ্যা জানে। তারা সংখ্যায় ছিল ৭ জন। দেখুন ইবনে কাসির ফাতহুল কাদির। ২ নং ফুটনোটের বিবরণ। এর অর্থ হচ্ছে তাদের সংখ্যাটি জানা আসল কথা নয়, বরং আসল জিনিস হচ্ছে এ কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করা। দেখুন ইবনে কাসির।